হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমার চ্যানেল প্রিয়ার রান্নাবান্নায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হাতে মাখা মুসুর ডালের বাটি চচ্চড়ি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা মুসুর ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিচ্ছি। একটা আলু একদম সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি, দেব একটা বড় সাইজের টমেটো কুচি, টমেটোটা একটু বড় বড় করেই কেটে নিয়েছি। দেব চেরা কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী অ্যাড করবে। আর দেব হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা, দেব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু তোমাদের একটু বুঝেই দিতে হবে, যেহেতু একেবারেই রান্নাটা চাপিয়ে দেওয়া হবে। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। দিয়ে মশলাটা সঙ্গে আলু ডাল খুব ভালোভাবে মেখে নেব। একটু হাতের সাহায্যে প্রেস করে করে মেখে নিতে হবে, যাতে ডাল আলু পেঁয়াজের মধ্যে বেশ ভালো মতো মশলাটা মিশে যায়। আর এই রান্নাটা করতে খুব একটা কিন্তু বেশি ঝামেলাও নেই, আর খুব একটা বেশি সময়ও লাগে না। একসঙ্গে ভালোভাবে মেখে তুলে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। আর গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা এর সঙ্গে কিন্তু একটু চিংড়ি মাছও অ্যাড করতে পারো, তাহলে স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এক চামচ পরিমাণে সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় তেল কিন্তু দিতেই হবে, আর এই রান্নাটায় সাদা তেল কিন্তু ব্যবহার করা যাবে না, সর্ষের তেলই ব্যবহার করতে হবে। সর্ষের তেলটা দিয়ে আবারও খুব ভালোভাবে স্প্রেশ করে করে মেখে নেব, যাতে পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যায়। এবার অল্প অল্প করে জল দিয়ে আবারও ভালোভাবে মেখে নিতে হবে। খুব একটা বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, ডাল আলু মোটামুটি সেদ্ধ হবে সেই পরিমাণ জল দিতে হবে। আর আলু পেঁয়াজ থেকে তো জল বেরোবেই, তাই অল্প পরিমাণ একটু জল দিতে হবে। জলটা একটু ভালোভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে সমান করে নিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব, তাতে কিন্তু রান্নার টেস্টটা আরও বেড়ে যাবে। এতে পেঁয়াজ টমেটোটা নরম হয়ে যাবে। 10 মিনিট পর গ্যাসে কড়াই বসিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে রান্না করে নেব। দেখো 15 থেকে 20 মিনিট একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। রান্নাটা কিন্তু আমার একদম হয়েই এসছে। আর দেখো ডাল কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটা একেবারে কিন্তু গলে যায়নি, একটু গোটা গোটা ভাব আছে। এই রান্নাটায় ডাল কিন্তু একেবারে গলে গেলে খেতে ভালো লাগবে না, হালকা গোটা গোটা থাকবে, সেই মতো কিন্তু ডালটা রাখতে হবে। তাই জলের পরিমাণটা কিন্তু অবশ্যই তোমাদের বুঝে ব্যবহার করতে হবে।
দেখো ডাল কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডাল কিন্তু একেবারে গলে যায়নি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি।
ধনেপাতা কুচিটা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য নামিয়ে রেখে দেব। ততক্ষণে গ্যাসে আরও একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। ফোড়নে দিলাম কিছু কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি। রসুনটা বেশ লাল লাল করে ভেজে নেব। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেলে রাখা ডালের মধ্যে কিন্তু এই ফোড়নটা ঢেলে দেব, তাতে ফ্লেভারটা ভীষণ ভালো আসবে।
রান্না করে
খুব ভালোভাবে এবার মিশিয়ে নিলেই তৈরি আমার হাতে মাখা মুসুর ডালের বাটি চচ্চড়ি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও।
এইভাবে একবার রেসিপিটি ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।